আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকলকে বাংলার ঐতিহ্যের বার্তা চ্যানেল থেকে সুস্বাগতম। সবাই কেমন আছে একটু জানাবেন। আজকে বাসায় আছি, আপনার শীতও ভালো পড়তেছে। আপনার সাথে একটু আড্ডা, যারা যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হন। অলরেডি লাইভে একজনকে দেখতেছি, লাইভ দেখতেছেন। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কোথাও হতে দেখতেছেন একটু কমেন্টে কাইন্ডলি জানাবেন। আজকে বাসা থেকে ছিলাম, তো আমাদের এখানে বেশ ঠান্ডাও পড়তেছে, তো এই জন্য বাইরে বসে আছি, ঘরের বাইরে। রৌদ্র লাগতেছে, বেশ ভালো লাগতেছে। আমাদের এখানে আপনার রাত্রে তেমন শীত পড়তেছে না, সকাল থেকে নিয়ে একটু ঠান্ডা পড়ে, প্লাস বাতাস হয়, তো সেজন্য মূলত শীত বেশি। এখন প্রায় বারোটা বাজে, তবুও মেঘলা এখনো। তো খোলা আকাশের নিচে বসে আছি। সবাই কেমন আছেন? যারা হচ্ছে লাইভে যুক্ত আছেন, আপনারা কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের এখানে শীত কেমন পড়তেছে সেটা জানতে চাই।
আর যারা কমেন্ট করবেন অবশ্যই তাদের চ্যানেলে ঘুরে আসবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি বাংলার ঐতিহ্যের বার্তা, আপনারা ঘুরে আসবেন, চাইলে ঘুরে আসতে পারেন। এবং যদি ভিডিও দিয়ে ভালো দেখে ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করার মতো মনে হলে শেয়ার করবেন। তো আমি হচ্ছে যশোর জেলা ফেসবুক নিয়ে মূলত কাজ কাজ করতে আগ্রহী ছিলাম। তো ফেসবুকে অনেকদিন কষ্ট করার পরে একটা সফলতা দেখতে পারছি, কিন্তু তারপরে ঝামেলা হওয়ার কারণে পরে ইউটিউবে একটু দয়া করে কমেন্ট করবেন। কমেন্ট করলে বুঝতে পারি যে আপনারা আমার লাইভ করতেছেন কিনা। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো কীভাবে যে আপনারা কে কে আমার সাথে লাইভে যুক্ত ছিলেন। আর লাইভে যুক্ত থাকলে অবশ্যই আমি আপনার কমেন্টের সূত্র ধরে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো ইনশাল্লাহ। তো দুইটা লাইক করছে লাইভে, ওয়াচিং আছে বেশ কয়েকজন দেখতেছি, কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছি না। আপনারা কে কোথাও তো দেখতেছেন একটু কমেন্ট করুন। আর ইউটিউবে যারা পুরাতন আছেন, অনেকদিন থেকে কাজ করতেছেন, আমার লাইভে যারা যুক্ত আছেন আর কি, একটু পরামর্শ দেবেন যে কীভাবে কাজ করলে আসলেই ভালো হয়। আমি নতুন হিসেবে কাজ করতেছি মাত্র তিন মাস, সাড়ে তিন মাস মতন হলো, মেবি সেরকমই হবে, তিন মাস সাড়ে তিন মাস হবে, সাড়ে তিন মাস হবে মতন। সেই ক্ষেত্রে একটা বিষয় নিয়ে কাজ করতেছি, বেশ ভালোই রেসপন্স পাচ্ছি ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আরেকটু বেটার করার চেষ্টা করতেছি, সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। শীতের মধ্যে রৌদ্র আসলে অনেক ভালো লাগে আমাদের, আর যখন গরম চলে আসে তখন রৌদ্রকে আমাকে অসহ্য মনে হয়। মানে মানুষ বড়ই বিচিত্র প্রাণী, সবসময় রূপ বদলায়। ও আমার সাথে স্টিল now দুজন অলরেডি হচ্ছে লাইভের সাথে এত ডিস্টার্ব করতেছে মাছিগুলা বলার বাইরে।
যাই হোক, আমার নেটওয়ার্কের ঝামেলা হচ্ছে খুবই।
পরে বাড়ি গেছে তো বড়ই পয়সা পানি।